হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সোমনাথ, তোমার সামনে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজ আমি <clears throat> রওনা দিচ্ছি বহরমপুর। বহরমপুর আমি কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে। তো দেখা যাক। দুই সাইডের ভিউটা খুব সুন্দর, খুব সুন্দর একটা ভিউ। ওয়েদারও মেঘলা মেঘলা ওয়েদার, তো বৃষ্টি পড়ছিল। দিয়ে এক জায়গায় দাঁড়িয়ে আমরা রেনকোটটা পরে নিই। রেনকোটটা কমপ্লিট পরে নেওয়ার পর আবার আমরা বেরিয়ে যাই। তারপর একটু চায়ে চুমুক দিয়ে হালকা করে, বাঙালি তো চা না খেলে ঠিকঠাক হবে না, হালকা করে খানিক চায়ে চুমুক দিলাম, দিয়ে আমরা চলে গেলাম বহরমপুর। এটা হলো বহরমপুর ঢোকার আগে ব্রিজ। তো দুই পাশে নদী দেখছো না, এটা গঙ্গা নদী, অনেকটা বড় ব্রিজ। তো বহরমপুর এলে এটা পেরোতেই হবে এবং নদী দিয়েও পেরোনো যাবে নৌকা দিয়ে, কিন্তু রোড থাকতে নৌকাতে কেন যাব। যাই হোক, দেখো ভিডিওটা। এই একটা মার্কেট, পাঙ্গর মার্কেট, খুব সুন্দর একটা মার্কেট, জায়গাটা খুব সুন্দর। আমাদের বহরমপুর বাস স্ট্যান্ডের পাশে একদম পেয়ে যাবে জায়গাটা। এখানে সব রকম ইলেকট্রিক জিনিস পাবে অবশ্যই। তারপর আমরা উপরে উঠে গেলাম, দেখো। একটা দোকানে ঢুকলাম, ল্যাপটপ দেখাচ্ছিল, দেখছিলাম আর কি। তো আমাদের এই মার্কেটে ল্যাপটপ নেওয়া হলো না, অন্য মার্কেটে গিয়েছিলাম। দেন একটু বাইরের দিকে প্রচণ্ড গরম লাগে, তার মধ্যে একটু ঠান্ডা জিনিস না খেলে তো হবে না আর কি। মেরে দিলাম হালকা করে ঠান্ডা জিনিস। আচ্ছা আচ্ছা, আমার কাছে আছে মাস্টার মাস্টার।
যে র্যাকটা দেখছো না, ওটাই নিয়ে নিয়েছি অলরেডি আমরা। এবার নিয়ে আমরা বেরোলাম। অনেকটু রাস্তা, অনেক রাত হয়ে গেছিলো, তার মধ্যে না বেরোলে হবে না। আমরা বেরিয়ে গেছিলাম। আর বহরমপুরে তোমরা কে কে এসছো একটু বলবে। আর জায়গাটা খুব সুন্দর, দারুণ ভিউ একটা। গঙ্গা, খুব গঙ্গাটা দেখতে খুব সুন্দর লাগে। এই দেখো আমরা এই মাত্র বেরোবো গঙ্গা ঘাট দিয়ে। আজকে আমরা নদী পার হবো, আর রোড দিয়ে পার হলাম না, নদী পার হবো, তাই আর কি উঠছি নৌকাতে।
গাইস, আমরা নৌকাতে যাচ্ছি, গঙ্গা নদী পার হচ্ছি।
দেন বেরিয়ে গেছিলাম আবার। বাড়ি যাওয়ার পথে দেখলাম একটু না খেলে ঠিকঠাক হবে না, তাই আর কি একটা করে লেগ পিস মেরে দিলাম, পকোড়া দাদা আমাদের খাচ্ছি। তো ভিডিওটা এখানে সমাপ্ত। সবাই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আবার নেক্সট টাইম পরে ভিডিও আসবে।